শুরু হয়ে গেল আবারও সেই ব্যস্ততম দিন। আবার একটা সপ্তাহ ছেলেদের স্কুল, মানে একটা সপ্তাহ মানে সপ্তাহের পাঁচটা দিন তো স্কুল থাকে। এখন বাজে ওই পৌনে ছটা মতো। দেখতেই পাচ্ছেন যে ছেলেদের টিফিন তৈরি করছি। আজকে টিফিনে দেব পোট্যাটো স্যান্ডউইচ। এটা খেতে না ওরা ভীষণ ভালোবাসে। আর আমি প্রত্যেক দিন কিন্তু ওদের টিফিনে একঘেয়ে জিনিস দিই না, কারণ যদি টিফিনটা চেঞ্জ করে করে বাচ্চাদের দেওয়া যায় না, তাহলে টিফিন বক্সটা দেখবেন এমনিই ফাঁকা চলে আসবে। স্যান্ডউইচ তো বানিয়ে নিলাম, এবার একটু বাটারে ভালো করে এপিট ওপিট লাল লাল করে সেঁকে দেবো, খেতে কিন্তু দারুণ লাগবে। স্যান্ডউইচটা তো রেডি করে দিলাম ওদের। এবার টিফিন বক্সে দিয়ে জলের বোতল, ব্যাগ সমস্ত কিছু রেডি করে দিয়ে এবার ওদেরকে স্কুলে পাঠাবো। এর মাঝখানে তো অনেক কাজ করে নিয়েছি, উঠেছি তো সেই সাড়ে পাঁচটার সময়, তখন থেকেই তো কাজ শুরু হয়ে গেছে। এবার একদম ওদেরকে রেডি করে স্কুলের উদ্দেশ্যে রওনা করিয়ে দিলাম। ওরা তো বেরিয়ে গেল। আর এখন দেখছেন ওয়েদারটা মোটামুটি ভালো আছে, মানে সকাল থেকে বৃষ্টি নেই। কিন্তু ওই যে সাড়ে বারোটার থেকে যা বৃষ্টি শুরু হয়েছিল কি আর বলবো। এদিকে দেখুন এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে এবার আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ সোমবার, ঘড়ির কাঁটা এখন নটার ঘরে। নটার সময় আমি স্নান করে চলে এসেছি, মানে বাইরের পুরো কাজ করে নিয়েছি, তারপরে আবার বাথরুম পরিষ্কার করে স্নান করে এসেছি একদম শ্যাম্পু ট্যাম্পু করে। সকালবেলা অনেক জামা কাপড়ও কেচেছি, তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল না, তাই জামা কাপড়গুলো জল ঝরতেই উপরের ঘরে দিয়ে এলাম। আর এখন কিন্তু বাইরে হচ্ছে টিপ টিপ করে বৃষ্টি। ছেলেদের স্কুলে পাঠিয়ে দিচ্ছি। আজকে আবার ছেলেদের পরীক্ষা শুরু হয়ে গেছে, মানে আজকে থেকে ছেলেদের পরীক্ষা শুরু হয়েছে। ওরা তো স্কুলে চলে গেছে, বাইরের সমস্ত কাজ করে নিয়েছি, ঘরেরও কাজ কিছুটা গুছিয়ে নিয়েছি, রান্নার জোগাড় করে নিয়েছি, অনেক কাজ গুছিয়ে নিয়েছি যেগুলো ক্যামেরা অন করে আমি করতে পারতাম না। চলুন এবার রান্না বান্না করতে হবে। তার আগে তো দেখতেই পেলেন চা করে নিয়েছি, এক কাপ চা দুটো বিস্কুট এখন খেয়ে নেব, নিয়ে বাদ বাকি কাজ করব। চলুন আমার সঙ্গে থাকুন, সারাদিন কী কী কাজ করি দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখতে থাকুন। অনেকক্ষণ তো কথা বললাম আপনাদের সঙ্গে, এবার চাটা খেয়ে নেব, একটু বসে থাকবো, কারণ চাটা খেতে খেতেই ওই কয়েকটা মিনিট বসা যায়। চাটা খেয়ে নিয়ে তারপরে তো আবারও সংসারের বাদবাকি কাজে হাত দিতে হবে। বিছানাগুলো তো সকালবেলা তুলেই নিয়েছি, এবার একটু ভালো করে ঝেড়ে ঘরটর ঝাড় দিয়ে চলে যাব রান্নাঘরে, কারণ রান্না বান্না তো করতে হবে। আর বলেছিলাম না অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। চলুন যাই তাহলে রান্নাঘরে।
এই দেখুন, সকালবেলা একটা কাপ হাত থেকে পড়ে ভেঙে গেল। শুভ কি অশুভ জানি না, তবে ভেঙে গেল মানে মনটা একটু খারাপ হলো, এই আর কি। কী করা যাবে, ভেঙে গেছে মানে নতুন একটা জিনিস আসবে। আর সাধারণত আমার হাত থেকে না এই কাঁচের কাপ গ্লাস এগুলো কিন্তু ভাঙে না, তাই এগুলো তো পাল্টাতেও পারি না। এটা যেহেতু ভেঙে গেছে তাই আবার নতুন কিছু হবে। আসলে পুরনো গেলেই তো নতুন আসে, আমারও তাই। এই যে চলুন রান্না করে নিই। রান্না তো শুরু করে দিয়েছি, এর মাঝে একটু খিদে খিদে পাচ্ছে, তাই সকালে যে স্যান্ডউইচ করেছিলাম আমার জন্যও কিন্তু দুটো রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই এখন ব্রেকফাস্ট করে নেব। তারপর তো রান্না বান্না কী করব সেটা আপনাদের সঙ্গে শেয়ারই করব। এই দেখুন, অল্প একটু কুমড়ো শাক, তার সঙ্গে একটা আলু দিয়ে বেশ মাখো মাখো করে চচ্চড়ি করব। আর ডাল বসিয়েছি, আর ভাতের মধ্যে আলু দেওয়া আছে। এই ভেবেছিলাম যে এটাই আজকে রান্না করব, কিন্তু দেখলাম ফ্রিজে আছে একটু ফ্রাইড রাইস, তাই ফ্রাইড রাইসটা খাবে কিভাবে, একটু আলুর দম করতে আসলাম, তার সঙ্গে দুটো ডিমও দিয়ে দিলাম। ডিম কষা বা আলুর দম যেটাই বলেন সেটা হয়ে গেল। ওই ফ্রাইড রাইস দিয়ে ছেলেরাই খেয়ে নেবে একটু আলুর দম। রান্না বান্না তো করছি, ওইদিকে বাইরে হচ্ছে মুষলধার বৃষ্টি। আচ্ছা কী বলুন তো, এবারে বৃষ্টিটা কি একদম ভাসিয়ে দিয়ে যাবে আমাদেরকে? জানি না, এত বৃষ্টি আর ভালো লাগছে না। সব সময় যদি বৃষ্টি হয় কেমন একটা বাজে স্যাঁতস্যাঁতে ওয়েদার হয়ে গেছে বলুন তো। সব থেকে বড় কথা, ঘর বাড়ি বিছানা জামা কাপড় কিছুই শুকাতে চাচ্ছে না, নিজেদের গা দিয়েই গন্ধ ছাড়ে, আর ঘর বাড়ি বিছানা জামা কাপড় তো বলার মতন নেই। যতই ভালো ভালো কোম্পানির জিনিস ইউজ করি না কেন সার্ফের সঙ্গে, কিন্তু আসল গন্ধ তো পাওয়া যায় না। রোদ না হলে সেই কড়কড়ে ভাবটা তো আসেই না। রান্নাবান্না তো ওইদিকে করছি, তার সঙ্গে এবারে কিছু জিনিসপত্র গুছিয়ে নেব। মানে যে বাসনগুলো মাজা হয়েছিল সেইগুলো এখন জায়গায় রেখে দেব। আপনাদের সঙ্গে আমি আমার হোম ট্যুর বা রুম ট্যুরগুলো শেয়ার করতে পারিনি। আসলে এই বর্ষার সময় না কিছু ভালো লাগছে না, একটু রোদ উঠলে তারপরে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর এই যে আমার রান্নাঘরটা, সেই রান্নাঘরের ট্যুরও আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। ওই যে বললাম, এখন ওয়েদারটা এমনই বাজে যে কিছু ভালো করে আপনাদেরকে দেখাতে পারবো না, চারিদিকটাই মনে হচ্ছে তো স্যাঁতসেঁতে। আগের ভিডিওতে দেখেছেন যে আমার পুকুরের দিকে কতটা জল উঠে গেছে, ওই দিকটা না পুরো জলে জল, সেই জন্যে আর না ভালো লাগছে না, চারিদিকটা কেমন নোংরা নোংরা লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন কি শীত বর্ষাকালে করা যায়?
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই দেখুন টেবিল টেবিল সব পরিষ্কার করে নিয়েছি। রান্না বান্নাও কিন্তু শেষের দিকে। টেবিলটা পরিষ্কার করে নিয়ে রান্নাবান্নাগুলো টেবিলে রেখে দেবো, যে বাসনে খাওয়া হবে সেগুলোও সব ঠিকঠাক করে রেখে দেবো। এই দেখুন, এই যে ডিম আলুর কষা বা আলুর দম আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে টেবিলে রেখে দেব। এখন বাজে ওই পৌনে একটা মতো, তার মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট করে একদম রেডি করে ফেলেছি। সারাদিন টুকটাক কত কাজ থাকে বলুন তো, আর যারা একা হাতের কাজ করেন, যাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাদের তো সারাদিন কাজ। চলুন রান্না বান্নাগুলো দেখিয়ে নেই। এই যে ডিম আলুর কষা, কুমড়ো শাক চচ্চড়ি, আর তার সঙ্গে আছে ডাল। ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে, সেটা পরে মাখা হবে। রান্না বান্না কমপ্লিট করে সব রেডি করে নিয়েছি। আর ফ্রিজ থেকে একটু ফ্রাইড রাইসও বের করে রাখলাম, ছেলেরা বাড়িতে আসলে ওদেরকে একটু গরম করে দেব। রান্না বান্না তো শেষ হয়ে গেছে, টেবিলে নিয়ে নিয়েছি, সব ঠিক আছে। এবার তো রান্নাঘরটা আবারও পরিষ্কার করতে হবে, তাই চলে এলাম রান্নাঘর পরিষ্কার করতে। সব কিছু যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করে রাখি, দ্বিতীয়বার আর রান্নাঘরে ঢুকতে ইচ্ছাই করে না। তাই রান্নাঘর পরিষ্কার করে রেখে এবার ঘরে চলে যাব। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।